হ্যালো জান,
হ্যাঁ জান।
তুমি কি এখনো খাও নাই গা?
না জান,
তুমি না খেলে কিন্তু আমিও খামু না।
অফিসে দুনিয়ার কাম, আমি এখন খাইতে পারবো না জান, তুমি খায়া লাও।
আম্মু ইলিশ মাছ রাঁধছিল,
ও ইলিশ মাছ রাঁধছে, খায়া লাও জান, খায়া লাও, তাড়াতাড়ি খায়া লাও।
আমার ডাকছে, আমি যাই নাই গা, শুধুমাত্র তোমার লেগা।
না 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 জান, না না না, আচ্ছা আচ্ছা আমি খাইতাছি, আমি খাইতাছি, তুমি খাও, তুমি তাড়াতাড়ি খায়া লাও, আমি খাইতাছি।
তুমি কি চাও আমি শুকায় শুকিয়ে যাই?
না জান, আমি চাই না তুমি শুকায় শুটকে হয়ে যাও।
তাড়াতাড়ি খাও জান।
আচ্ছা জান, খায়া লাও, খায়া লাও, আমি রাখতেছি, রাখতেছি।
আচ্ছা জান ঠিক আছে, তাড়াতাড়ি খাও।
আরে জানটা আমার খায় নাই এখনো, না আমি খায়া লাই, নাইলে পাগল রায় খাইবো না।
কি এর আবার জানটা, ইলিশ মাছ ইলিশ মাছ জাতীয় মাছ।
কি
হম কেন
জান, আমার না একটা শাড়ি পছন্দ হয়েছে,
ও তোমার শাড়ি পছন্দ হইছে? ওরে আমার জানটা রে,
শাড়িটা কিনে দিবা?
দাম কত?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তুমি কম দামি শাড়ি পছন্দ করছো?
না, আমার বেশি দামি ভাল লাগে না, আমার কম দামি ভাল লাগে, সমস্যা নাই।
আমি তোমার এখনই টাকা পাঠাই দিতেছি জান, আর তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দাও, আমি এখনই পাঠাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিতেছি আমি তোমার। হ্যালো জান, জান আজকে আমার পিৎজা খাইতে মন চাইতেছে জান।
হ্যাঁ পিৎজা খাইবে তুমি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওরে আমার জানটা রে। আচ্ছা আচ্ছা আমি এখনই পাঠাই দিতেছি, তোমার বিকাশ নাম্বার ওইটাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি দিতেছি দিতেছি দিতেছি, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যালো জানু, আমার না এমবি শেষ হয়ে গেছে গো।
এমবি শেষ হয়ে গেছে তোমার? আগে কইবা না, দশ দিন আগে তে আমার কয়ে থুয়ে দিবা তোমার যে এমবি শেষ হইতাছে।
ও দশ দিন আগে থেকে জানাবো তোমারে? আচ্ছা ঠিক আছে জান, এবার একটু দেরি হয়ে গেছে জানাইতে, সমস্যা নয়।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিতেছি, এক্ষুনি পাঠাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ এখনই পাঠাই দাও।
কয়দিন? তিরিশ দিন এটা দিমু?
আচ্ছা ঠিক আছে জানু।
আচ্ছা দিতেছি দিতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো জান, আজকে তো রোজ ডে, রোজ দিবা না আমারে?
ও রোজ ডে আজকে? আচ্ছা আচ্ছা জান, আমার বিকালে অফিস ছুটি হইলে আমি তোমার লাগে এক তারিখ রোজ লইয়া মনে, তুমি কি বাড়ি যাইও?
ঠিক আছে আচ্ছা।
আচ্ছা জান, আচ্ছা ঠিক আছে। হ্যালো জান, আজকে না প্রপোজ ডে, আমারে প্রপোজ করতে না?
ও আজকে propose day. I love you জান।
I love you too, I love you too. আচ্ছা ঠিক আছে জান, আল্লাহ হাফেজ।
কি গো জান, আজকে না চকলেট ডে, চকলেট দিবা না আমারে?
হ্যাঁ জান। ও চকলেট ডে, আচ্ছা ঠিক আছে জান, কোনো সমস্যা নেই, তোমার বাসায় চকলেট পৌঁছে যাবো। তোমার ছোট ভাইটা আছে না, ওরে বাড়াই দিও, ও তোমার তোমার কাছে চকলেট পৌঁছে যাবো, সমস্যা না।
হ্যাঁ ছোট ভাইরে দিয়া। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে জান, ঠিক আছে।
কি রে, এই সময় তো জানে ফোন দিছে। হ্যাঁ জান,
জন আজকে তো টেডি ডে, টেডি দিবা না আমারে?
টেডি রে,
আমার কিন্তু বড় টেডি লাগবো,
বড় টেডি লাগবো। আচ্ছা কি কালার, কি কালার?
গোলাপি গোলাপি কালার।
গোলাপি গোলাপি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, পৌঁছে যাবো তোমার টেডি।
আচ্ছা ঠিক আছে জান, ঠিক আছে। লা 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 লা।
কি রে জানে আমার ফোন দেয় না কি লেগা? দাঁড়া একটা ফোন দিই।
হ্যালো জান।
জান ভুল গেছো নি আজকে হাঁকতে হাঁক দিবা না?
有人，জান আজকে না আমার পাউডা অনেক ব্যথা, নিচে নামতে পারতাম না।
দিবাইও। ও তোমার পা ব্যথা?
ও জান,
I I আচ্ছা ঠিক আছে ঠিক আছে জান, ঠিক আছে, একটু রেস্ট নাও, রেস্ট, ঘুমায় যাও ঘুমায় যাও।
আচ্ছা ঠিক আছে জান।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ। লা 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 লা, আজকে তো কিস ডে।
হ্যালো,
কি গো জান, আজকে তো কিস ডে, কিস দিবা না? রাত্রে আমি আমুন, হ্যাঁ তুমি নিচে নামো।
কি কও তুমি জানো এগুলি? হ্যাঁ এগুলি সব বিয়ার পরে হইব। ছি জান ছি, তুমি এমন, তুমি অনেক লুচ্চা জান ছি। আমি আমি কল্পনা করতে পারি না তুমি এমন। আমার বান্ধবীরা ঠিকই কইতো, আমি ওগুলো কইতাম যে তুমি অনেক ভদ্র, অনেক ভালো, তুমি এমন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো। হ্যাঁ
আহ,
কি গো জান, আজকে না VALENTINE DAY? হ্যাঁ ভালোবাসা দিবস, আজকে বাইরে বানা।
হ্যাঁ জান, আমি তো চাইছিলাম তোমার লগে ঘুরতে যাইতে, কিন্তু আমার আম্মু হঠাৎ করে কইতাছে নানুর বাসায় নিয়ে যাইবো আমারে।
ও আচ্ছা আচ্ছা, আরে আমি আর কত কিছু কিনা মিনা রেডি করে রাইখা দিছি তোমার লেগা, আজকে ঘুরতে যাবো, তোমার গিফট করবো কত কিছু।
আল্লাহ গো, তুমি আমার লেগে এত কিছু কিনছো, ওগুলি পাঠায় দিও তাহলে।
ওটি পাঠাই দিব নে তোমার ছোট পাঠাই দিও, সবকিছু দিয়ে পাঠাই দিব নে।
ছোট বাইরে দিয়ে পাঠাই দিও, পাঠাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে যান, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে জান, সাবধানে যাবো, তুমি চিন্তা করো না, তুমি রাগ করো না জান, কষ্ট পাও না,
মনটা ভাঙ্গা গেল যান।
তুমি কষ্ট পাও না জান, রাগ করো না জান, রাগ করো না।
আচ্ছা সমস্যা নেই, আমি রাগ করি না, রাগ করি না, সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে জান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যালো ময়না পাখি।
কি গো, কার লগে কথা কইতেছিলে দুই ঘন্টা ধইরা?
আরে আমার খালার লগে মাই কথা কইতাছিল দুই ঘন্টা ধরে, দেশের থেকে ফোন দিছে আমার খালায়।
ও আচ্ছা,
ও আর শোনো, তুমি যখন তখন ফোন দিও না বুঝছো, আমার বোনের কাছে আমার মার কাছে ফোন থাকে না, এরা যদি দেখে তাহলে আমগো আর বিয়ে হইব না।
কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ হ,
তুমি কি চাও আমি বিয়ে না হোক?
চাই চাই যান, আমি চাই আপনাকে বিয়ে হোক। আচ্ছা যান, তুমি যখন ফ্রি হইবা তখনই আমার ফোন দিও।
আচ্ছা ঠিক আছে যান, তাহলে থাকো। হ্যাঁ আমি খাইতে যাবো, খাইয়াই তোমার ফোন দিব না আবার। I love you.
I love I love you, I love you, I love you too জান, I love you too.
হ্যালো জান।
হ্যালো, কালকে তোমার এক পোলার লোকে দেখলাম।
কখন?
বিকালে বাইক দিয়ে ঘুরতেছিলাম।
আরে ওটা আমার খালাতো ভাই ছিল, আমার কাজিন।
কথাটা কি সত্যি?
তুমি আমার বিশ্বাস করো না জান।
ছি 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 ছি, এই তোমার ভালোবাসা? হ্যাঁ
ছি, তুমি আসলে আমার ভালোই বাসো নাই। আমার বান্ধবীরা আসলে ঠিকই কইতো তোমার নামে, বুঝছো? আমার বান্ধবীরা ঠিকই কইতো, তুমি আসলে আমার ভালোবাসো না, তুমি আমার বিশ্বাসও করো না।
আরে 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 জান, আরে জান,
বিশ্বাস করলে তুমি আজকে আমার এটি কইতে পারতা?
জান, আমি তোমার অনেক ভালোবাসি জান, অনেক ভালোবাসি
ওটা আমার খালাতো ভাই আছিল, তাও আবার আপন খালার পোলা। হ্যাঁ, তুমি হ্যাঁ নিয়ে এই কথা গেলি কইতে পারলাম আরে? ছি,
জান। ওই তোমার একটা পোলার লাগে দেখছিলাম না, এর লেগে এমন করছি জান।
তুমি যে কেন বোঝো না জান, আমি শুধু তোমার, আমি শুধু তোমার, তোমার আমি অনেক ভালোবাসি।
যা যা, আরে যা, সরি যা, সরি সরি সরি।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, তোমার না ফেসবুকের পাসওয়ার্ড দিতে কইছি, পাসওয়ার্ড দাও না কে?
ফেসবুকের পাসওয়ার্ড তুমি কি করবা? আমি তো তোমার ছাড়া কারো কথা কই না জান।
হ্যাঁ, ওইটা আমি জানি, এর লেগে তো বললাম দিতে।
আরে ফেসবুকের পাসওয়ার্ড আমার মনে নাই জান, আমার বড় মনে খুলে দিছিল ফেসবুক। আচ্ছা সমস্যা নাই, যাও, আমি কালকে বন্ধু তোমার তোমার নিমুনি বাসায়, ঠিক আছে?
মিছা কথা কও আমার লাগে।
কি তুমি আমার মিথ্যাবাদী কইলা? আমি জানতাম তোমার ভিতরে সন্দেহ ভরা, বুঝছো? আমি জানতাম, আমি জানি তুমি যে এমন সন্দেহ হওয়ার। আসলে আমার বান্ধবীরা ঠিকই কইতো, বুঝছো? তোমার ভিতরে যে জিলাপি পেঁচ, তোমার ভিতরে যে সন্দেহ ভরা, আমার বান্ধবীরা ঠিকই কইতো।
হুম, জিলাপি পেস। হ্যাঁ হ্যাঁ, তোমার বান্ধবীরা ঠিকই কয়।
আমি আমার বান্ধবী গুলো মতো লেগে যেতাম তোমার নিয়ে।
এত কিছু বুঝি না, আজকের ভিতর পাসওয়ার্ড লাগবো আমার।
থাক তুই তোর পাসওয়ার্ড লইয়া, তোর মতো সন্দেহ বলার লাগে আমি রিলেশন রাখতাম না, ব্রেকআপ।
এখন তো ব্রেকআপ করবাই, পাসওয়ার্ড চাইছি না আমি, ব্রেকআপ তো করবাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
Two hours later.
এই নে তোর পাসওয়ার্ড। পাসওয়ার্ড চাইছিলি না তুই আমার কাছে?
समझ रहे हो?
নে পাসওয়ার্ড তুই সুখা থাক, বাই।
समझ रहे हो आप? समझ रहे हो ना?